Hello everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে আমার খুব পছন্দের একটা জর্দা রেসিপি শেয়ার করব। জর্দা রান্না করার জন্য প্রথমে আমি একটা পাতিলে পানি, তার সাথে তেল ব্যবহার করব। তারপর আমি জর্দার কালারটা দিয়ে দিব। কালারটা পরিমাণ মতো দিতে হবে। তারপরে কালারটাকে আমি মিক্সড করে নিব। অ্যান্ড আমি এখানে চালটা 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রাখছিলাম। সো ওই চালটা যখন ওই পানিটা বলক আসবে, তারপরে আমি চালটা আস্তে আস্তে দিয়ে নাড়াচাড়া করব। অ্যান্ড একটু পরপর দেখব যে এটা কতটুকু সিদ্ধ হয়েছে। বেশি সিদ্ধ করা যাবে না, জাস্ট হাফ সিদ্ধ করতে হবে। এই পর্যায়ে চালটা আমার মোটামুটি হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চালটাকে নামাই নিব। দেন আমি চুলাতে আরেকটা প্যান বসাবো। অ্যান্ড আজকে আমি পুরাটাই হচ্ছে বাটার দিয়ে রান্না করব। আপনারা চাইলে ঘি দিয়েও রান্না করতে পারেন। ঘি দিয়ে রান্না করলে স্মেলটা আরও বেশি মজা হয়। সো তারপরে আমি এখানে লং, এলাচি, দারচিনি যেগুলোই দিতে হয় সবগুলোই দিয়ে দিচ্ছি। তারপরে কিশমিশ, কাজু বাদাম, পাস্তা বাদাম আপনার কাছে যেগুলোই থাকে আপনি ব্যবহার করতে পারেন। আমি যেহেতু এখানে অরেঞ্জ বা অরেঞ্জের কোনো জুস ইউজ করতেছি না, সো এটা আমি স্কিপ করতেছি। আপনারা চাইলে এই পর্যায়ে অরেঞ্জের জুস বা অরেঞ্জের ফ্লেভার ইউজ করতে পারেন। তারপর আমি এখানে একটু নাড়াচাড়া করে হালকা পানি দিয়ে ঢেকে দিচ্ছি। সো তার মধ্যে আমি হচ্ছে জর্দাটাকে আরও 1 ঘন্টা পাখার নিচে রাখছিলাম যেন ঠান্ডা হয়ে যায়। অ্যান্ড এই পর্যায়ে দেখেন চিনি থেকে একটা বলক আসছে। অ্যান্ড এটা যখন একটু আঠালো টাইপের হবে তখন এটার মধ্যে আমি ওই জর্দাটাকে দিয়ে দিব। আস্তে আস্তে দিব যেন লেগে না যায়। অ্যান্ড একটু পরপর ভালো করে নাড়াচাড়া করে দিব। সো এই পর্যায়ে আমার জর্দাটা মোটামুটি হয়ে গিয়েছে। এখন আমি জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে দিব। জর্দাটা আমি খুব সহজে অল্প উপকরণ দিয়ে হাতের পাশে যেগুলা থাকে বাসায় এগুলো দিয়ে বানানোর ট্রাই করছি। আর মিষ্টির পরিবর্তনটা আপনারা আপনাদের মতো করে দিতে পারেন। তো এই তো আমার জর্দা হয়ে গিয়েছে। জর্দাটা অনেক মজা ছিল, আমার পরিবারের সবাই খেয়ে বলছে অনেক ভালো হয়েছে। সো আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড একটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।